আরেক ভাই প্রশ্ন করেছেন যে মিরাজের শিক্ষা কি? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন তিনি। মিরাজের প্রকৃতি অনুপম শিক্ষা বিভিন্ন দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। লাইলাতুল মেরাজের মাধ্যমে ঊর্ধ্বলোকের উচ্চতম আসন তিনি গ্রহণ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করেছেন। অন্যান্য নবীদের তুলনায় এই ইহধাম থেকে একেবারে সেই মহাকাশ ঊর্ধ্ব জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে গেছেন। সুতরাং এখানে শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছেন, আল্লাহ সব জায়গায় বিরাজমান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সব জায়গায় বিরাজমান নন এটা তার প্রমাণ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডেকে নিয়ে গেছেন ঊর্ধ্ব আকাশে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে আছেন। আল কোরআনুল কারীমের কয়েকটি আয়াতই রয়েছে, সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে তিনি সমাসীন। সুতরাং সে আরশে আজিমে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তিনি কথোপকথন করেছেন। এর দ্বারা প্রমাণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব জায়গায় না থাকলেও তার ক্ষমতা, তার এলেম সব জায়গায় রয়েছে। আহাতা আহাতা কুল্লা শাইইন ইলম, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, শক্তি সকল ক্ষেত্রে সকল জায়গায় পরিব্যাপ্ত করে আছেন তিনি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি এবং অন্য জায়গায় রয়েছে যে তিনি আকাশ জমিনে যা কিছু আছে সব কিছু জানেন, মানুষের অন্তঃকরণে কি আছে সব কিছু জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসার দরকার নেই, সব জায়গায় তার থাকার দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আরশে আজিম থেকে সপ্ত জমিনের নিচে কালো একটি পাহাড় পাথরের উপরে যদি কালো একটি পোকা হেঁটে যায়, সেই পোকার পায়ের শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে দেখেন এবং তিনি সেই পায়ের শব্দ শুনতে পান। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে আমরা মনে করব তিনি সব জায়গায় নেই। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কোরআনের আয়াতে বলেছেন অহুয়া মাআকুম, তিনি তোমাদের সাথেই আছেন। তো সাথে আছেন এটি আয়াতে মোতাশাবিহাত, দুই প্রকার আয়াত রয়েছে, একটা মুহকামাত আর একটা মোতাশাবিহাত। এই হাদিসেও মোতাশাবিহাত রয়েছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে রাত যখন গভীর হয় তখন তিনি নিকটবর্তী দুনিয়ায় আকাশে তিনি নেমে আসেন। তো এখানে নেমে কিভাবে তিনি আসেন এটা মুহকামাত নয়, এটা মোতাশাবিহাত, অর্থাৎ এটা সম্পর্কে আমরা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন, কিন্তু তিনি কিভাবে আসেন? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আসলেন তিনি কিন্তু সব জায়গায় রাত্র হয়ে যাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আসলেন তারপর কিন্তু তার যাওয়ার আর কোনো জায়গা নেই, তিনি মানে সবসময় এসেই থাকছেন।
যেমন বাংলাদেশে এখন রাত, আবার পাকিস্তানের রাত, আফগানিস্তানের রাত, সৌদি আরব রাত, মিশরের রাত, এভাবে আবার আমেরিকায় রাত, মানে রাত তো চব্বিশ ঘন্টাই চলছে, দিনও চলছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের অর্থ যে তিনি নেমে আসেন, কিভাবে আসেন আসলে সেই বুঝ ব্যবস্থা আমাদের এই সামান্য ক্ষুদ্রতম জ্ঞানে সেটা নেই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন, তিনি কিভাবে আছেন তার কেউ কেউ বলেছেন যে এটা তার সাহায্য আছে, তার হেল্প আছে। যেমন আমরা একজনের প্রশ্ন করলো, ভাই আমাকে আপনি কি একটু সাহায্য করতে পারবেন? কোনো এমপি বা মিনিস্টার, তিনি বললেন যে হ্যাঁ আমি তোমার সাথে আছি, তোমাকে আমি আছি, তুমি আমাকে স্মরণ করো। তো এখন তার মানে যে কোনো বিপদে পড়লে তাকে স্মরণ করা মানে হলো তিনি সাথে আছে, মানে তার সাহায্য, সাহায্য, তার নুসরত সাথে আছে। তার মানে তিনি এসে সাথে একেবারে থাকবেন এবং আমাকে সবসময় পাহারা দিবেন এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলেম এবং তার ক্ষমতা সমস্ত পৃথিবীব্যাপী আছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সব জায়গায় থাকেন তাহলে তার অপমান হয়, তার অবমর্যাদা হয়। যেমন ময়লার মধ্যেও আল্লাহকে থাকতে হয়, নাউজুবিল্লাহ। আমরা এটা কখনো বলবো না। ময়লা আবর্জনা যেখানে কোনো মানুষ থাকতে চায় না, কেউ থাকতে চায় না, সেখানে আল্লাহকে রাখা হয়। আমরা উদাহরণস্বরূপ বলি যে আল্লাহ যদি সবসময় সব জায়গায় থাকে তাহলে আমার এই জায়গায় আল্লাহ আছে। আমি এভাবে টাচ করলাম, থাপ্পড় দিলাম অথবা গুলি করলাম, তো সেই জায়গাটায় তো আল্লাহ আছে, তা আল্লাহর তাইলে শরীরে লাগার কথা, এটা একটা হাস্যকর বিষয়। সুতরাং আমি এর দ্বারা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় নেই, তবে তিনি সব কিছু জানেন এবং শোনেন, সব কিছু দেখেন। কাজেই সেক্ষেত্রে এটা শিক্ষণীয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্যোগে। এছাড়াও আমাদের সবাই আমরা বলি যে আল্লাহ কোথায়, আমরা কোনো ভালো মন্দে আঙ্গুল উঁচিয়ে উপরে দেখিয়ে দেই যে আল্লাহ উপরে আছেন, উপরওয়ালা আছেন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেছে তার ঈমান পরীক্ষার জন্য, আইনা আল্লাহ, আল্লাহ কোথায়? তো সেই সাহাবী জবাব দিয়েছিলেন হুয়া আলা, তিনি উপরে আছেন। তো এরকম হাত উঁচিয়ে দেখিয়ে দিয়েছেন, তখন তিনি বললেন, বুঝলেন যে তার ঈমান আছে। সুতরাং আল্লাহ কোথায় আছেন কেউ আমরা আঙ্গুল নিচে দিয়ে বলি না যে আল্লাহ এদিকে আছেন। এটা কিন্তু মানুষের প্রকৃতি, অর্থাৎ ফেতরাত, এটাই ইসলাম যে আল্লাহ উপরে আছেন, যেহেতু আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। সুতরাং তিনি যে বড়, তার বড়ত্ব সেটা উপরে থাকলেই হয়, কিন্তু তিনি কিভাবে আছেন, কিভাবে আছেন, তিনি আরশে আজিমে কিভাবে আছেন সেটা আমরা জানি না। তার হাত আছে, চোখ আছে, পা আছে, কিন্তু সেই হাত পা কেমন, সেটা কি মানুষের মতো না অন্য কোনো প্রাণীর মতো, এটা লাইসা কামিসলিহি শাই, তার তার সাথে সামঞ্জস্যশীল কিছুই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। সুতরাং কোনো তুলনাবিহীনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, তার এগুলো আছেন, কিন্তু কিভাবে আছে, কত বড় না ছোট, সে হাতে কয়টা আঙ্গুল আছে, এগুলো আমরা বলবো না। সুতরাং এগুলো আয়াতে মোতাশাবিহাত। আশা করি ভাই বুঝতে পেরেছেন।